আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো আজকে আমরা দেখব দুই সংখ্যার গুণ এক লাইনে কিভাবে খুব সহজে করবেন। তো এটি খুব সহজেই তিন থেকে চার সেকেন্ড আপনি করতে পারবেন। তো এর জন্য আপনাকে কি করতে হবে, এই যে এটা আর এটা ডান পাশে যে দুটি সংখ্যা তা গুণ করতে হবে, তিন দুগুণে ছয়। এরপর কি করতে হবে আপনাদের, এই কোণা আর এই কোণা গুণ করতে হবে, তিন দুগুণে ছয়, দুই একে দুই, এই দুইটা যোগ করতে হবে, করে হয় আট, এই আটটা এখানে লিখতে হবে। তারপর হচ্ছে বাম পাশের এই দুইটা সংখ্যা গুণ করতে হবে, দুই একে দুই, এটাই হচ্ছে আপনার অ্যান্সার। আমরা আরেকটি অঙ্ক সমাধান করি, এটাও আগের নিয়মেই। তো আমরা এখানে এই দুটা গুণ করলাম, আট একে আট। তারপর আমরা কোনা কোনা গুণ করি, আট একে আট, এক কে এক, দুটা যোগ করলাম, যোগ করে হচ্ছে নয়, এই নয়টা আমরা এখানে লিখলাম। আর এই বাম পাশে দুটো গুণ করলাম, এক গুণ এক হয় এক, অ্যান্সার হচ্ছে একশো আটানব্বই। তো ভিউয়ার্স, এরপর দেখুন আমরা এরপর একটু বড় টাইপের অঙ্কটা করব। তো এখানে একটু অন্যরকম ব্যতিক্রম, এটা একটু বড় সংখ্যাটা, হ্যাঁ। তো এখানে আগের নিয়মেই প্রথমে ডান পাশের দুইটা গুণ করব, পাঁচ দুগুণে দশ, দশের শূন্যটা এখানে রাখলাম, হাতের এক আমরা রাখলাম। তারপর কোনাকুনি গুণ করি, আট গুণে ষোলো, চার পাঁচা বিশ, হয় হচ্ছে ছত্রিশ, ছত্রিশের ছয় এখানে আমরা নিব, আর হাতের ছিল এক, হয় সাত, এই সাত আমরা এখানে নিলাম। তো তিনটা আমরা আবার হাতে রাখলাম। আবার এই বাম পাশের এই দুইটা গুণ করি, চার আটা বত্রিশ, আর এই যেখানে আমরা তিন ছিল, বত্রিশ আর তিন হচ্ছে পঁয়ত্রিশ, এটাই হচ্ছে উত্তর। এরপর বন্ধুরা দেখুন আমরা আরেকটি কোশ্চেন সমাধান করি। তো এখানে নিয়ম অনুযায়ী ডান পাশে দুইটা সাত সাতটা উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় এখানে রাখলাম, হাতের চার আমরা এখানে হাতে রাখলাম। তারপর কোনা কোনা গুণ করি, সাত আটা ছাপ্পান্ন, তিন সাতটা একুশ, তো কত হয় সাতাত্তর, সাতাত্তর আর এখানে চার, একাশি এক, হাতে থাকলো আট, তো হাতের আট আমরা এখানে রাখলাম আট। এরপর আমরা লিখলাম হচ্ছে তিন আটা চব্বিশ, চব্বিশ আর হা ছিল আট, তো চব্বিশ আর আট হচ্ছে আপনার বত্রিশ, এটাই হচ্ছে উত্তর।